সবাই কেমন আছো বন্ধুরা? আজ আবারও একবার চলে এলাম বাঙালি খানাপিনার নতুন ভিডিও নিয়ে। দেখব বাঙালি খানাপিনায় আজ কী কী খাবার দাবার আছে। দেখে তো বেশ ভালোই লাগছে বন্ধুরা। আজ দেখো একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি আমি, বাজারে উঠেছিল, নিয়ে এসছি কাল, ছোট ছোট পেঁয়াজ দেখতে পাচ্ছ? সাদা ভাত, ওই যে দেখো ছোট পেঁয়াজ, লেবু, লঙ্কা, উচ্ছে আলু ভাজা, তারপর আছে মানকচুর বাটা। এটা অসাধারণ লাগে বন্ধুরা, গরম ভাতের মধ্যে মেখে খেতে হয়, কাঁচা, এটা বাটাটা কাঁচা। আর আছে ওলকপির একটা সবজি আলু দিয়ে ওলকপির তরকারি। আর আছে মুসুরের ডাল, নর্মাল মুসুরের ডাল পেঁপে দিয়ে। তারপর আছে লাউ চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে নরম লাউ। আর আছে আড় মাছের ঝাল, আড় মাছ দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর শেষ পাতে টক দই। এই যে ছোট পেঁয়াজগুলোর কথা বলছিলাম, এই পেঁয়াজগুলো কখনো খেয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে, এর টেস্টটা দারুণ। এই ছিল আজকের বাঙালি খানাপিনার মেনু। বন্ধুরা সবাই দেখতে থাকো বাঙালি খানাপিনা, ভিডিওগুলো শেয়ার করো, কমেন্ট করো, আর আমার মতো সবাই খেতে থাকো। এরকম খাবারের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বাঙালি খানাপিনা। সবাই খুব ভালো থেকো।